Heroes tournament monthly October prize pool এক লক্ষ টাকা। এই গেমসটা কিন্তু আজকে থেকে শেষ হয়ে গেল। আপনারা অনেকেই এখন সার্চ করবেন যে গেমস তো শেষ হয়ে গেল, কত তারিখে আমি টাকা পাবো, আমার র্যাঙ্কিং কিভাবে দেখব, টাকা কিভাবে পকেটে নেব। এরকম যদি একটা ভিডিও পাইতাম অনেক বেশি ভালো হতো। তাই আপনাদের এই মূল্যবান মতামতের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওতে আসা। আপনারা ম্যাক্সিমাম যে কমেন্টটা করবেন, গেমস তো শেষ হয়ে গেল, আমার পয়েন্টগুলো কই, কোথায় দেখব, এই কমেন্ট অনেকেই করবেন, অনেকেই ইউটিউবে ঘাটাঘাটি করবেন। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ না করে দেখতে থাকুন। এখানে কিন্তু গেমসগুলো কিছুক্ষণ আগে ছিল, বর্তমান কিন্তু নাই। আপনার যে কাউন্টডাউন সময়টা ছিল এখানে তিরিশ দিন, তিরিশ দিন কিন্তু শেষ হয়ে গেছে। এই সময় শেষ হওয়ার কারণে গেমসগুলো কিন্তু এখানে শো করতেছে না। যাই হোক, যেহেতু এক মাস ব্যাপী গেমসটা চলছিল, যেহেতু গেমসটা শেষ হয়ে গেছে, এখন উইনার হওয়ার পালা। এখন আপনি উইনার হয়েছেন কি না কিভাবে দেখবেন? আপনারা বিকাশ অ্যাপসে প্রবেশ করার পর গেমসে চলে আসবেন। আমি যে জায়গায় চলে আসি সে জায়গায় আসবেন। আসার পর যেহেতু হিরোস মান্থলি, আপনারা হিরোসে ক্লিক করবেন। হিরোসে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার র্যাঙ্কিংগুলো শো করবে। একটু আগে গেমসটা শেষ হয়ে গেল, এজন্য কিন্তু র্যাঙ্কিংটা এখানে শো করতেছে না, আগেরগুলো দেখাচ্ছে। এখানে শো করবে টিকিট, কে কত টিকিট পাইছো সেটা দেখাবে, তারপর প্রাইস দেখাবে, কে কত টাকা পাচ্ছেন সেটাও কিন্তু দেখাবে। জাস্ট আপনারা দশ থেকে বারো ঘন্টা বা চার থেকে পাঁচ ঘন্টা অপেক্ষা করেন, ইনশাল্লাহ এখানে কিন্তু আপনার লিডার বোর্ডটা চলে আসবে। এখন যারা এক থেকে মানে যে গেমসগুলো কিন্তু এখানে চলছিল, টোটাল গেমসের মধ্যে যারা সর্বোচ্চ স্কোর করেছে এবং সর্বনিম্ন স্কোর করেছে, সর্বনিম্ন বলতে সর্বোচ্চ এক নাম্বার র্যাঙ্কিং থেকে সর্বনিম্ন একশো এর মধ্যে যারা ছিল তারা কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন পাঁচশো টাকা জিতে নিতে পারবেন। এখন আপনারা যদি উইনার হয়ে থাকেন, কত তারিখে আপনি টাকাটা হাতে পাবেন, কিভাবে পাবেন, কোথায় থেকে টাকাটা আপনাকে নিয়ে আসতে হবে, অনেকেই এরকম কমেন্ট করবেন বা মূল্যবান আপনার মন্তব্য করবেন। আপনি যদি এক থেকে একশোর মধ্যে থাকেন, তাহলে যেহেতু গেমসের মেয়াদ শেষ হয়ে গেছে, পাঁচ থেকে সাত দিনের মধ্যে শুক্রবার এবং শনিবার ব্যতীত, যেহেতু এটা কর্মদিবস, ছুটি, ব্যাংক বন্ধ থাকে, এই দুই দিন ব্যতীত গেম শেষ হওয়ার সাত দিন, মানে ওই দুই দিন গণনা করবেন না, সাত দিন অথবা ওইদিকে দুই দিন, নয় দিন, নয় দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে অটোমেটিক ওরা টাকাটা পাঠাই দিবে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন নিত্য নতুন ভিডিও, ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।